2 বছরের দীর্ঘ বিরতির পর একটি 3 দিনের সফরের জন্য আমরা একটি পরিবার হিসেবে আবার বেরিয়েছি। এবারে আমরা বিষ্ণুপুর বেড়াতে এসেছি। বিষ্ণুপুর পোড়ামাটির মন্দির, হস্তশিল্পের শিল্পকর্ম এবং বালুচরী শাড়ির জন্য বিখ্যাত। 17 এবং 18 শতকের প্রথম দিকে মল্ল রাজবংশের হিন্দু রাজাদের শাসনে বিষ্ণুপুর সমৃদ্ধ হয়েছিল এবং তাই এটি মল্লভূম নামেও পরিচিত। প্রায় 1000 বছর ধরে বিষ্ণুপুর মল্ল রাজাদের রাজধানী ছিল, যতক্ষণ না পর্যন্ত মুঘল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। 695 খ্রিস্টাব্দের কথা। একজন ক্ষত্রিয় রাজা তার ভ্রমণের সময় তার সন্তান সম্ভবা স্ত্রীর অসুস্থতার কারণে লাউ নামে একটি গ্রামে এক ব্রাহ্মণের বাড়িতে থাকতে বাধ্য হন। এই গ্রামটি পশ্চিমবঙ্গের আজকের বাঁকুড়া জেলার কোতুলপুরের কাছে অবস্থিত ছিল। রাজার স্ত্রী একটি সন্তান প্রসব করেন, কিন্তু মারা যান। শোকগ্রস্ত রাজা তার শিশু সন্তানকে তার অভিভাবক হিসেবে ব্রাহ্মণের কাছে সমর্পণ করে স্থান ত্যাগ করেন। শিশুটি জীবনের প্রতিটি ক্ষেত্রে দক্ষতা অর্জনের সঙ্গে সঙ্গে বেড়ে ওঠে এবং প্রথম মল্ল রাজা আদি মল্ল হয়ে ওঠে ও মল্ল রাজ্য প্রতিষ্ঠা করে। 300 বছর পরে তার বংশধরদের একজনের দ্বারা সেই রাজ্যটি স্থানান্তরিত হয়েছিল এবং নতুন রাজ্যের নাম ছিল বিষ্ণুপুর। জগৎমল্ল নামের এই বংশধর বিষ্ণুপুরে দেবী মৃন্ময়ীর একটি মন্দির তৈরি করতে এবং সেখানে রাজ্য স্থানান্তর করতে ঐশ্বরিক হস্তক্ষেপে অনুপ্রাণিত হয়েছিলেন। মল্ল শাসকরা বৈষ্ণব ছিলেন। তাদের ইষ্ট দেবতা বিষ্ণুর নামে শহরের নাম বিষ্ণুপুর তারাই দিয়েছিলেন। বীর হাম্বির 49তম মল্লরাজা ছিলেন। বৈষ্ণব গুরু শ্রীনিবাস আচার্যের সাথে আলাপচারিতার পর বীর হাম্বির তার শিষ্য হন এবং মল্ল রাজ্য বৈষ্ণব সংস্কৃতির কেন্দ্রস্থলে পরিণত হয়। তার গুরুর সাথে বৃন্দাবন ভ্রমণের পর রাজা বৈষ্ণব কাঠামো এবং মন্দির নির্মাণ শুরু করেন, যা তার বংশধরদের দ্বারা অনুসৃত হয়েছিল এবং স্পষ্টতই বিষ্ণুপুরকে বাংলার সবচেয়ে আলোচিত মন্দির শহরে পরিণত করেছিল।
17 এবং 18 শতকে এই স্থানে বিখ্যাত পোড়ামাটির মন্দিরগুলি নির্মাণ করা হয়েছিল এবং এখানেই সম্ভবত ভারতবর্ষের সবচেয়ে উজ্জ্বল এবং বিশদ পোড়ামাটির কাজ রয়েছে, যা সময়ের বিপর্যয় সহ্য করে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে। রাসমঞ্চ। বিষ্ণুপুর শহরের বিখ্যাত সব স্থাপত্য শিল্পের দর্শন করতে হলে আপনাকে রাসমঞ্চ দিয়েই শুরু করতে হবে। বিষ্ণুপুরের বেশিরভাগ বিখ্যাত মন্দিরগুলি এএসআই দ্বারা পরিচালিত হয়। এখানেই রয়েছে এএসআই এর টিকিট ঘর। এখানেই আপনাকে রাসমঞ্চ, জোড় বাংলা বা কেষ্টরায় মন্দির এবং শ্যামরায় মন্দিরের প্রবেশের জন্য টিকিট কিনতে হবে। ভারতীয়দের জন্য টিকিটের মূল্য 25 টাকা, যা দিয়ে ওই তিনটি মন্দির দর্শন করা যাবে। মল্লরাজা বীর হাম্বির আনুমানিক 1600 খ্রিস্টাব্দে এই রাসমঞ্চটি নির্মাণ করেন। রাসমঞ্চ একটি অভিনব স্থাপত্য শৈলী নিদর্শন। রাসমঞ্চের চূড়া পিরামিডাকৃতির, চূড়ার মূলে চারটি করে দোচালা ও প্রতি কোণে একটি করে চারচালা রয়েছে। মঞ্চের বেদিটি মাকড়া বা ল্যাটেরাইট পাথরে নির্মিত, যা লোকালি পাওয়া যায়। বেদিটির উচ্চতা 5 ফিট ও দৈর্ঘ্য 73 ফিট। মঞ্চটির মোট উচ্চতা 30 ফিট। রাসমঞ্চটি কিন্তু বিষ্ণুপুরের প্রচলিত স্থাপত্য রীতি অনুসরণে নির্মিত হয়নি। রাসমঞ্চের গর্ভগৃহটিকে ঘিরে রয়েছে 3 প্রস্থ খিলানযুক্ত দেওয়াল। বৈষ্ণব রাস উৎসবের সময় বিষ্ণুপুর শহরের যাবতীয় রাধাকৃষ্ণ বিগ্রহ এখানে জনসাধারণের দর্শনের জন্য আনা হতো। 1600 থেকে 1932 সাল পর্যন্ত এখানে রাস উৎসব আয়োজিত হয়েছে। বর্তমানে অবশ্য আর হয় না। জোড় বাংলা মন্দির, কেষ্টরায় মন্দিরও বলা হয়। মন্দিরটি 1655 সালে মল্ল রাজা রঘুনাথ সিংহ দ্বারা নির্মিত হয়েছিল।
কাঠামোটি পাশাপাশি দুটি ঐতিহ্যবাহী দোচালা গ্রামের কুঁড়ে ঘরের অনুরূপ। এই জোড়া কুঁড়ে ঘরের বাঁকা ছাদটি একটি চারচালা শিখর দ্বারা ঘেরা। মন্দিরের ভিত্তিটি 36 ফুট ইন্টু 36 ফুট আকারের একটি বর্গক্ষেত্র এবং প্ল্যাটফর্মের উপরে উচ্চতা 30 ফুট। দেয়ালগুলো বেশিরভাগই terracotta প্যানেল দিয়ে সজ্জিত করা হয়েছে, যাতে রামায়ণ এবং মহাভারতের দৃশ্যগুলি পুষ্পশোভিত এবং জ্যামিতিক নিদর্শনগুলির সাথে বর্ণনা করা হয়েছে। প্রকৃতপক্ষে বিবরণগুলি এত সমৃদ্ধ, পুরো গল্পটিকেই দৃশ্যত বর্ণনা করে। সেই 1997 সাল থেকেই বিষ্ণুপুরের পোড়া মাটির শিল্পকলায় সমৃদ্ধ মন্দিরগুলি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের টেন্টেটিভ লিস্টে রয়েছে। মদনমোহন মন্দির। মদনমোহন মন্দির সম্ভবত সবচেয়ে বিখ্যাত দেবতা জড়িত আকর্ষণীয় কাহিনীর কারণে। বাংলার একটি গ্রামে আদি দেবতা স্থাপন করা হয়। বিখ্যাত বৈষ্ণব সাধক চৈতন্য মহাপ্রভুর ব্যক্তিগত দর্শনের পর দেবতার খ্যাতি বহু দূরে ছড়িয়ে পড়ে। তখন মল্ল রাজা মূর্তিটিকে তার রাজধানী বন বিষ্ণুপুরে নিয়ে যান এবং সেই উদ্দেশ্যে নির্মিত পোড়ামাটির মন্দিরে স্থাপন করেন। কিংবদন্তি আরও বলে যে স্বয়ং মদনমোহন মল্ল রাজাকে বাংলা আক্রমণকারী মারাঠা বা বর্গীদের সাথে যুদ্ধে রক্ষা করেছিলেন। 1820 সালে একটি বিশাল ভূমিকম্পের কারণে মূল মন্দিরটি ধ্বংস হয়ে যায়। এরপর বর্তমান মন্দিরটি নির্মাণ করা হয়। এই মন্দিরটিও এএসআই দ্বারা সংরক্ষিত। শ্যামরায় মন্দির বিষ্ণুপুর শহরের একটি কৃষ্ণ মন্দির। এই মন্দিরে হিন্দু দেবতা কৃষ্ণকে শ্যাম রূপে পূজা করা হয়। শ্যামের সাথে রাধিকা বা রাধার মূর্তিও পূজা করা হয়। মন্দিরে প্রাপ্ত ভিত্তি ফলক অনুসারে 1643 সালে মল্লভূমের রাজা রঘুনাথ সিংহ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরটি পঞ্চরত্ন মন্দির স্থাপত্যে নির্মিত, যা মধ্যযুগীয় বাংলায় বিকশিত রত্নশৈলীর অন্তর্গত।
এই মন্দিরের ছাদ বর্গাকার এবং বাঁকা, প্রান্ত বাঁকা এবং পাঁচটি চূড়া বা শিখর মিনার রয়েছে। মন্দিরটি তার অলঙ্করণের জন্য পরিচিত, যা এই মন্দিরের চারপাশের দেয়ালের বাইরের এবং অভ্যন্তরকে শোভা করে। অলঙ্কারগুলি মূলত দেয়ালে স্থাপিত পোড়ামাটির ফলকের উপর স্থাপন করা।
তুই তাকাবে তো এদিকে।
মন্দিরের দেয়ালগুলি সুন্দর ফুলের নকশা, কৃষ্ণ লীলার দৃশ্য, পুরাণ সাহিত্যের পর্ব, জ্যামিতিক ও পুষ্পশোভিত নিদর্শনের নকশা এবং রামায়ণ ও মহাভারতের দৃশ্য দ্বারা সজ্জিত। বিষ্ণুপুরের পর্যটন আকর্ষণ একটি কামানও, দলমাদল কামান। এই সব ঘটনা যে সময়ের, তখন বিষ্ণুপুর ছিল বীর মল্ল রাজাদের রাজভূমি এবং অষ্টাদশ শতকে বাংলায় তখন চলছে ঘোর যুদ্ধ বিগ্রহ। আজ বর্গি আসে তো কাল অন্য হানাদার। মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ অস্ত্র হাতে না নেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন। একবার রথের চাকা তুলে নিলেও সঙ্গে সঙ্গেই নিরস্ত্র হয়েছিলেন। কথিত আছে, এমনই এক বর্গি হামলার সময় মল্লরাজের পরাজয় যখন নিশ্চিত, মদনমোহনের মন্দির থেকে স্বয়ং ভগবান বেরিয়ে এসে কামান চালাচ্ছেন বর্গীদের লক্ষ্য করে, আর ঈশ্বর তাদের হয়ে যুদ্ধ করছেন। এই কথা শুনে মল্লরাজার সৈন্যদের মনোবল বেড়ে যায়। তারা ফিরে এসে বীর বিক্রমে এমন যুদ্ধ করেন যে বর্গীরা পিছু হটতে বাধ্য হয়। সেই থেকে বাংলার বুকে বীরত্বের প্রতীক হয়ে থাকে দলমাদল কামান। বিষ্ণুপুরে আরও কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে আমরা ছোট ফটক, গুমঘর, রাধেশ্যাম মন্দির, পোড়া মাটির হাটের জোড় মন্দির, ছিন্নমস্তা মন্দির দেখে সন্ধ্যের পরে ট্যুরিস্ট লজে ফিরলাম। প্রথম দিনের ভ্রমণ সাঙ্গ হল।
বিষ্ণুপুরে পশ্চিমবঙ্গ ট্যুরিজমের ট্যুরিস্ট লজটি বিরাট বড়, প্রচুর জায়গা নিয়ে, অত্যন্ত সিকিওর্ড। ম্যানেজমেন্ট এবং স্টাফ অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। খাবার দাবারের রান্নার কোয়ালিটিও খুব ভালো। ঘরগুলো আগের থেকে অনেক বেশি উন্নত। আপনি বিষ্ণুপুর ভ্রমণের পরিকল্পনা করলে এই ট্যুরিস্ট লজে থাকার কথা অবশ্যই ভাববেন। আজ বিকেলে ওই আরণ্যক এক্সপ্রেস ধরেই আমরা বিষ্ণুপুর সফর শেষ করে ঘরে ফিরব। আমাদের কাজ যদি আপনার ভালো লাগে তাহলে বন্ধুদের শেয়ার করুন, ইউটিউবে কমেন্ট করুন এবং dc geographic channel subscribe করুন। অনেক দিন ধরে ভেবেছি এখনকার 4K camera নিয়ে বিষ্ণুপুর বেড়াতে যাব, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। এবারে সেটা পূর্ণ হলো। ট্রেনে ফিরতে ফিরতে চিরন্তন সেই কবিতার লাইনগুলো মনে পড়ে গেল। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।